উপসাগরীয় সহযোগিতা পরিষদভুক্ত ৬টি আরব দেশকে একই রেল নেটওয়ার্কে আনার লক্ষ্যে উদ্যোগ গ্রহণ করেছে কুয়েত। এই মেগা প্রকল্পের মাধ্যমে কুয়েত, ওমান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও বাহরাইনের মধ্যে সরাসরি রেল যোগাযোগ স্থাপিত হবে। পুরো প্রকল্পটি ২০৩০ সালের ডিসেম্বরের মধ্যে সম্পন্ন হওয়ার কথা রয়েছে। এই উদ্যোগ সদস্য দেশগুলোর মধ্যে বাণিজ্যিক সম্পর্ক জোরদার করার পাশাপাশি আঞ্চলিক অর্থনীতিতে বড় ধরনের প্রবৃদ্ধি আনবে বলে আশা করা হচ্ছে। কুয়েতের অর্থনৈতিক বিশ্লেষক আলী আল আনেজি জানান, এই রেল নেটওয়ার্ক শুধু পণ্য পরিবহনকে সহজ করবে না, মানুষের ভ্রমণকেও দ্রুত ও আরামদায়ক করে তুলবে। এর ফলে নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে এবং দেশগুলো তাদের অর্থনৈতিক লক্ষ্য অর্জনে এগিয়ে যাবে। জানা গেছে, কুয়েত থেকে সৌদি আরবের রিয়াদ পর্যন্ত ট্রেন ঘন্টায় সর্বোচ্চ ২৫০ কিলোমিটার গতিতে চলবে। প্রকল্পের অংশ হিসেবে কুয়েতের প্রধান স্টেশন থেকে সৌদি সীমান্তবর্তী নওয়াইশিব পর্যন্ত ১১১ কিলোমিটার দীর্ঘ রেল লাইন নির্মাণের কাজ শুরু হয়েছে, যার জন্য একটি তুর্কি প্রতিষ্ঠানকে চুক্তি দেওয়া হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।